এভরিওয়ান, আমি অসীমা, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন সময় হচ্ছে নটা চব্বিশ। এখন থেকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে সারাদিন কী করি না করি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, ঠিক আছে? তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে সকাল থেকে বৃষ্টি হয়নি, একটু মাঝে রোদ বেরিয়েছিল, এখন আবার দেখো পুরো মেঘ হয়ে গেছে। কী অবস্থা, আর বৃষ্টি ভালো লাগছে না। এতদিন গরম গরম ছিল বলছিলাম, কিন্তু বৃষ্টিটাও আবার এমন হচ্ছে আর ভালো লাগছে না। এবার যেন মনে হচ্ছে একটু রোদ বেরোলে ভালো হতো। তো চলো আবার পরে দেখা হচ্ছে। আজকে বেলা বারোটা সাত, এইসবে রান্নাবান্না হলো, গ্যাস ট্যাস সব মুছে একবার কমপ্লিট। উনুনে তখন রান্না বন্ধ, কবে হবে তার ঠিক নেই, ওয়েদার না ঠিক হলে। তো চলো কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করি। আর মাঝখানটায় খুব মেঘ হয়ে গেছিলো, কিন্তু বৃষ্টি হয়নি, আবার রোদ বেরিয়ে গেছিলো, হাওয়া দিচ্ছে এরকম হচ্ছে। ও আর খবরে দেখাচ্ছে যে দুদিন আপাতত বৃষ্টি বন্ধ থাকবে। তো এই রকম বৃষ্টিতে আমাদের এখানে কিন্তু সেভাবে পরিমাণ বৃষ্টি হয়নি, মাঠে কিন্তু জল টল জমেনি, তাতে কিন্তু আমাদের এখানে ঘাটালে বন্যা হয়ে গেছে। হুম, এই হচ্ছে ব্যাপার। তো চলো কি রান্না করেছি। আজ রান্না হয়েছে চিচিঙ্গা ভাজা পেঁয়াজ দিয়ে, এই যে, আর এটা মাছের তেল ভাজা, আর এটা হচ্ছে মাছের ঝাল। এতে তিন রকমের মাছ আছে, রুই মাছ, ট্যাংরা মাছ, ওই ছোটো ছোটো চিংড়ি মাছ, আর এটা হচ্ছে কুঁদরির পোস্ত। এই আজকে দুপুরের সিম্পল রান্না, ঠিক আছে? তো চলো খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করতে দেরি আছে এখন, কর্তামশাই কেউ স্নান করে নিই, বারোটা দশ বাজে। আমার পরে আম খাচ্ছি, রান্না বান্না হয়ে গেছে, ওরা তো কোনো ভাত মানে স্নান টান করেনি, কিন্তু কী করবো, বসে বসে আম খাই। আম প্রচুর মিষ্টি। কে কীরকম করে আম খেতে পছন্দ করো আমার মতো? এবছর প্রচণ্ড আম খেয়েছি, মানে অনেক আম খেয়েছি, অন্য বছর এত আম খাইনি। ঠিক আছে, আমটা খেয়ে নিই, আবার পরে দেখা। বিকেলবেলা ছাদে এসেছি, ওই চারটা পঞ্চাশ মতো বাজে। সেই যে আম খাওয়া দেখিয়েছিলাম, আম খেয়েছিলাম, আর কোনো ব্লগ বানানো হয়নি। তারপরে খাওয়া দাওয়া করে যেমন রোজ কাপড় ধুই, তো কাপড় ধুয়ে টুয়ে আজকে ছাদে মিলে দিয়ে গেছিলাম, সেগুলোই গুঁড়োতে এসেছি। তো আজকে বৃষ্টি হয়নি, তো সারাদিনটা বৃষ্টি হয়নি, এমনি মেঘ রোদ এরকম করে হচ্ছিলো। তো আমি ছাদেই মেলে দিয়ে গেছিলাম যে আর মেলার জায়গা নেই কোথাও, তাই ভাবলাম যে চলো একটু জলটা ঝরে যাক, তারপরে নিয়ে যাব। তো বৃষ্টি হয়নি বলে আর নিয়ে যাইনি, একবারে শুকিয়ে গেছে হয়তো, এমনি হালকা হালকা রোদ মেঘ এরকম হচ্ছিলো। তো এখন এসছি, দেখো পুরো বৃষ্টি আজকে যে হয়নি, দেখো দেখা বন্ধুরা পুরো ছাদ শুকনা, কিন্তু গাছে জল দিতে হবে না এখন আপাতত। গাছের গোড়া পুরো গাছ, লঙ্কা গাছ পুরো হেলে গেছে। আর এই দেখো আকাশের অবস্থা, দেখতে পাচ্ছ?
এদিকে তো বৃষ্টি হয়নি, তাও আমাদের এই ঘাটাল ঘাটালে বন্যা হয়ে গেছে, চারিদিকে শুধু জল আর জল। আর দেখো একটা নতুন জিনিস দেখা, এই গাছে কুঁড়ি এসছে। এই দেখো, দেখতে পাচ্ছ কতগুলো কুঁড়ি এসছে। সারা মানে গরমটায় আমি জল দিয়ে দিয়ে রাখি, আর প্রথমেই মানে ফুল ফুটে যাবে। হেবি সুন্দর কালার হয় এটা, দেখতে পাচ্ছ অনেকগুলো কুঁড়ি এসছে। বর্ষা এলে এই ফুলগুলো হয়, আর বাকি সময় হয় না। আর একটা এই একটা, এটা সে ঘাসের মতোই পুরো মনে হয়, কিন্তু এতেও ফুল হয়, ঠিক আছে। তো ফুল হলে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো। আর এই গাছটা তো অনেকগুলো আবার কুঁড়ি এসছে। এই জবা গাছটায় পোকা লেগে গেছিলো, বেগুনি রঙের জবা। আমি মানে পিঁপড়েরা ইয়ে করে না কীরকম সাদা সাদা হয়ে যায়, আমি টুকে টুকে ফেলে দিই। এখন আপাতত নেই, বৃষ্টির জলে ধোয়া হয়ে গেছে আর কি। তো চলো এই যে জামা কাপড়গুলো মেলা আছে গুড়িয়ে নিই, তো পরে আবার দেখ।
এখন বাজে সাতটা পঁয়ত্রিশ। মেয়ে chowmin বানিয়েছিল, সেটা তোমার সাথে দেখিয়েছি, মানে দেখায়নি, শেয়ার করবো। তো chowmin টাউমিন খাওয়ার পর এখন বলছি ছেলেকে বলছি পড়তে বস, ঠিক আছে, পড়তে বসাবো, তারপরে আবার কী রান্না রান্না হয় সেটা আবার পরের ব্যাপার আছে। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
তারপর সন্ধেবেলা মনে হলো ছেলে মেয়ের বললো আমার chowmin খেতে ইচ্ছে করছে, তো আমাকে বলেনি, বললো আমি নিজেই করব, আমি আমার মতো করবো, তুমি খাবে তো? আমি বলছি ঠিক আছে, তুই যা করবি সেরকমই খাবো। মোটামুটি ভালোই হয়েছিল, খারাপ একবারে হয়নি। ও আলু টালু কিছু দেয়নি, শুধু ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো দিয়ে করেছিল। আলু গাজর এসব বাড়িতে ছিল, তাও দেয়নি। খারাপ হয়নি, ভালো ছিল। মেয়ের হাতে প্রথম chowmin.
আটটা কুড়ি এর ভাত বসালাম আর কি। তো সন্ধ্যাবেলায় chowmin খেয়েছিল ছেলে মেয়ে, ওরা ভাত খাবে না বলছে। আর সেদিন মাংস ছিল, তার একটু মাংস রেখে দিয়েছিলাম, আজকে পকোড়া বানিয়ে দেবো ওদেরকে। আমারও ভাত খাওয়ার ইচ্ছা নেই, কর্তামশাইয়ের জন্য এই রান্নাটা হচ্ছে। তো চলো রান্না বান্না করে নিই, আবার পরে দেখা হচ্ছে।
আজকে তো সন্ধ্যেবেলা খেলাম মেয়ের হাতে বানানো প্রথম chowmin. ও আগেও বানিয়েছে কিন্তু নিজে খেয়েছে, আমাদেরকে কখনো মানে খেতে বলেনি। আজকে নিজেই বললো খাবে, তো বললাম। তো আজকে তারপরে আমি রাত্রে বানালাম chicken pokora. সেদিনে চিকেন ছিল, সেটাই কিছু।
এখন সময় রাত্রি নটা পঁয়তাল্লিশ। তো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। গ্যাস ট্যাস সব কিছু করেছি, আমি শাড়িটাও চেঞ্জ করে নিয়েছি, রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর আবার চেঞ্জ করে নিই। তো সব কিছু রেডি মানে হয়ে গেছে, তো এবার শুতে যাওয়ার পালা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব।